রামকৃষ্ণ মিশন বিদ্যালয় জুনিয়র সেকশন ডান দিকে, এই ঢুকে গেলাম এই রাস্তায়। বিদ্যালয়ে যাওয়ার রাস্তা, এই যে ভবনে, এটা বিদ্যালয়, এদিকে খেলার মাঠ, ও নিরঞ্জনানন্দ ভবন ওদিকটায় রয়েছে। আমরা এগিয়ে যাব। এই যে নিরঞ্জনানন্দ ভবন, ভিতরে সব কারসাজি চলছে, চিত্ররা আসছে, ছেলেরা রাখি। আজকের দিনটা খুব শুভ, রাখি পূর্ণিমা প্লাস নিরঞ্জনানন্দ ভবনের জন্মতিথি। এই যে ছাত্ররা চলে এসছে সব প্রণাম করতে। হাতি রাখি রাখি দাঁড়া দাঁড়া ওরা পড়ছে পড়ছে। এই যে স্বামী নিরঞ্জনানন্দ ভবন, এর সামনে এই যে ক্লাস পঞ্চম শ্রেণীর বাচ্চারা সব দাঁড়িয়ে রয়েছে। ভিতরে গিয়ে দেখবেন যে কত সুন্দর করে ডেকোরেট করেছে ছেলেরা, ব্লকগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে স্বামী নিরঞ্জন ভবন, ঠিক আছে, ব্লক নম্বরে যাচ্ছে। এখন কিভাবে সাদর আমন্ত্রণ করছে সবাই, খুব সুন্দর করে সাজিয়েছে সবাই।
সাহিত্যিক প্রথমে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অঙ্কন আছে,
এই যে দেখুন, লাইটিং হচ্ছে কেন? এদিকে লাইটিং হচ্ছে।
তারপর আছে রবীন্দ্রনাথ ঠাকুর,
ওদের টপিক কি?
বাংলা সাহিত্যিক
বাংলা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র।
এই যে আমার নামে কি লিখেছিস আমি জানি না, ঠিকঠাক লিখেছিস তো?
দাদা, এটা হচ্ছে আমাদের লাইব্রেরি।
লাইব্রেরি, এই যে লাইব্রেরি, ওয়াও, সুন্দর, ওয়েল ডেকোরেটেড লাইব্রেরি, খুব সুন্দর।
বানিয়েছি সুকুমার রায়,
সুকুমার রায়।
এবং তার পিতা
তোদের ব্লক নাম্বার কত? এখানে মিউজিকের ব্যবস্থা রয়েছে।
Normal light, normal light.
তো ব্লক নাম্বার 1 ছেলেরা এখানে সাজিয়েছে, মহারাজ এসছে। এই ব্লকের ছেলেরা কম আছে মনে হচ্ছে। ব্লক ওয়ানের ছেলেরা একটু ফাঁকি মেরেছে এই ব্লকের ছেলেরা।
খেলা খেলা হচ্ছে,
এদিকে খেলা হচ্ছে, কি খেলা করেছে দেখি। বাক্সের মধ্যে বল ফেলা। মহারাজ আপনি ট্রাই করুন। হ্যাঁ মহারাজকে দিন।
আমি ট্রাই করব।
এই কি প্রাইজ আছে কি? তোরা দূরে সরে দাঁড়া। মহারাজ পুরো ফাউল করেছেন এই গেমের মধ্যে, পুরো মহারাজ ফাউল করে দিয়েছেন।
এরকম ফাউল করে দিয়েছে,
হচ্ছে ব্লক 3, আমরা এখন ব্লক 3-তে যাচ্ছি। ব্লক 3 কারা আছে? স্বাগত স্বাগত। দেখি তোমরা কি সাজিয়েছো ব্লকে। অঙ্কিত, হ্যাঁ সোলার সিস্টেম, আচ্ছা ভেরি গুড।
সোলার সিস্টেম।
এই যে সোলার সিস্টেম বানিয়েছে,
আমাদের সূর্য,
সান, হ্যাঁ বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে।
মার্কারি, এটা হচ্ছে মার্কারি। মার্কারি সবচেয়ে ছোট প্ল্যানেট। এটা হচ্ছে তার ভেনাস, সবচেয়ে গরম প্ল্যানেট।
হ্যাঁ
আর্থ, আমাদের পৃথিবী।
আর্থে, এইটা আর্থ এর মধ্যে তুই কোথায় আছিস?
আমরা এদিকে ভারতের দিকে আছি।
ওইখানে নরেন্দ্রপুরে আছিস তাই তো?
হ্যাঁ।
Very good. আচ্ছা দেখে নিয়েছি, চলাই ওয়ালপেপার সোলার সিস্টেমে একটা।
বেশিরভাগ শিকারি।
ওয়াটার ফিশ নাকি
আর এখানে কুইজ আছে,
কুইজ আছে, এখানে কুইজ কম্পিটিশন আছে, আপনারা চাইলে এসে কুইজ কম্পিটিশন। কুইজ মাস্টার কোথায়?
অনন্য মল্লিক খেলবেন?
থ্রো the ball, এই যে ব্লকে। হ্যাঁ আচ্ছা খেলবো।
গেম।
আচ্ছা গেম থ্রো the ball, ঠিক আছে ঠিক আছে। এই বলটা আমি খেলছি।
গলা টিপছে না, গলা টিপছে।
আচ্ছা ঠিক আছে, বল খেলছি। কোথায় ফেলবো বলো? যে কোনো একটা গ্লাস ফেললে হবে। দেখ কি প্রাইজ আছে, যদি পেন, গিফট পেন, একটা পেন তো নিতেই হয়। কটা বল আছে? দুটো বলের মধ্যে দুটোই মিস গেল। 3 নম্বর মিস, 4 নম্বর মিস, সব উপর দিয়ে চলে যাচ্ছে কেন? লেগেছে। আরে 6টা বলে আমি একটা মাত্র লাগিয়েছি, আর কিছু পারিনি।
একটা চান্স থাকবে আপনার।
চান্স? আচ্ছা লাগিয়েছি বলে একটা চান্স। আচ্ছা ঠিক আছে,
লাগিয়ে দিলে পেন
হবে না, আমার দ্বারা হবে না।
না, আরেকটা কি বলে? এটা হচ্ছে আরণ্যক গ্রন্থাগার। এখানে অনেক ধরনের বই আছে, এখানে শেক্সপিয়ার ইংলিশের বই আছে, ম্যাথসের বই আছে।
আরণ্যক গ্রন্থাগার। আচ্ছা গ্রন্থাগারে কি কি বই আছে?
হ্যাঁ, ইংলিশের শেক্সপিয়ার অনেক বই আছে, ম্যাথসের বই আছে, এটা বাংলা পুরো এখানটায় ইংলিশ।
হুম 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 ঠিক আছে, দেখে নিয়েছি। এদিকে রয়েছে মিউজিক, বাহ খুব সুন্দর রেখেছে। শুভ রাখি বন্ধন উৎসব, জোরে গা। ব্লক নাম্বার 4 খুব সুন্দর সাজিয়েছে গেটটা, দেখা যাক। তো প্রথমেই মিউজিক দিয়ে স্বাগত জানাচ্ছে। সঙ্গীত সংঘ, তোদের থিম কি? তোদের থিম কি? Freedom fighter. একটা গেম রয়েছে সুন্দর।
এই খেলাটা প্রথমে ওইটা একটা পাওয়া যাচ্ছে ছেলেরা।
আচ্ছা পরের দিকে যাচ্ছি। এই খেলাটার খুব ডিমান্ড আছে নাকি, সেই জন্য সবাই বেশি ভিড় করছে। ঠিক আছে,
এটা আমাদের লাইব্রেরি।
তোদের লাইব্রেরিটা আর একটু
আপনি এর মধ্যে একটা টপিক বলুন, যত বইছে এই টপিকের মধ্যে একটা টপিক চান।
comics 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 book, এটা কমিক্সের বই।
এই নিন
আচ্ছা কি বইটা আছে?
Diary of
Diary of a Wimpy Kid, the long haul, এই কমিক্সের বই।
এমনি আরেকটা আছে,
এখানে হাঙর হৃদয় বিভীষিকা, ঠিক আছে, তিন তিনে বই, খুব সুন্দর লাইব্রেরি।
টিনটিন, টিনটিনের।
আপনি যে বইটা বলবেন সেটাই পেয়ে যাবেন। কঙ্গই টিনটিন, বাহ এই বইটা খুব সুন্দর।
না, এটা প্লেটন।
Play store.
কোথায় প্লে স্টোর?
এখানে লুডো আছে, টেবিল টেনিস আছে আর দাবা আছে।
আচ্ছা, প্লে স্টোর। প্লে স্টোর কি কি গেম আছে প্লে স্টোরে?
লুডো আছে, টেবিল tennis আর chess.
Chess, table tennis, ludo, badminton, badminton, carrom কই?
chess, ludo, carrom আছে, ব্যাডমিন্টন, কিউব আছে, তারপরে লুডো আছে, টেবিল টেনিস আছে।
আচ্ছা, Very good. জয় হিন্দ। ইন্ডিপেন্ডেন্স ডে আসছে 15 আগস্টে, আজকে 9 আগস্ট, আর মাত্র 6 দিন পর। হ্যাঁ, এটা
মহারাজ আসবে তখন আমরা মহারাজ আসলে কাঁচিতে এটাকে ফাটানো হবে, তারপরে এখানে কাগজগুলো আছে, এগুলো এখানে পড়বে।
মহারাজ আসলে ফাটিয়ে দেবে, তাই তো? ফাটানো হবে, এখানে পড়বে। ঠিক আছে, ভেরি গুড।
তারপরে
আদিম যুগের কলিকাতা, তাই তো? আদিম যুগের কলিকাতা, ব্লক নাম্বার 5, 5 না 6? ব্লক নাম্বার 5 না?
বঙ্কিমদা আগে একটু কেটে দিন, কেটে দিন, একটু উদ্বোধন করে।
আমি কাটো, মহারাজকে দিয়ে কাটাবো।
না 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 বঙ্কিমদা প্লিজ একটু উদ্বোধন করে, উদ্বোধন করে দিন।
আরে মহারাজকে দিয়ে কাটাবি, আমি এসব কাটতে পারি তো, আমার দ্বারা হয়। ওইটা জুড়ে জুড়ে দিচ্ছিস বারবার না? ভেরি গুড, ধন্যবাদ আমাকে দিয়ে ফিতে কাটানোর জন্য। চলো, কি কি বানিয়েছে বলো। হ্যাঁ চলো,
এখানে প্রণাম। বঙ্কিমদা
এই যে প্রথমেই রয়েছে ঠাকুরমা স্বামীজির ছবি।
রিসেপশন। দাদা আপনার হাতটা দিন।
চলছে রাখি বন্ধন উৎসব এখন, আজকের খুব শুভ দিন।
ওরে বাবা,
ছবি তুলবো, সবার ছবি তুলবো।
ছাত্র বন্ধু,
হ্যাঁ, কি আছে?
একটা ছোট ছাত্র বন্ধু
ছোট ছাত্র বন্ধু কি করবে?
এই হস্তাক্ষর করেছিল।
এগুলো করেছে? হ্যাঁ, তোরা করেছিস এগুলো? বাহ, খুব সুন্দর।
আর ব্যাকগ্রাউন্ডে আমি
এই সুন্দর, এই ছাগলের বাচ্চা কে এঁকেছে? এই ছাগলটা কে করেছে? হ্যাঁ, এই ছাগলের নাম দিসনি কেন?
আমরা কুকুর।
খুব সুন্দর হয়েছে আর্ট। হ্যাঁ, ও এটা ডগি, কে এঁকেছে এটা? অনুরাগ। কোথায় অনুরাগ? দারুণ হয়েছে, এই খুব সুন্দর এঁকেছে। এটা কি গোটল গেম? তুই ডগটা এঁকেছিস, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ খেলা, আগে গান শুনে নে। সবাই এখানে গোল করে দাঁড়া। এখানে কি বসার জন্য করেছিস?
এখানে গান
পিছিয়ে যা, পিছিয়ে যা। বাপরে বাপ, সবাই গান করো, সবাই গান।
নমস্কার, আমাদের ব্লকের পাঠাগারে আপনাকে স্বাগত। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো বই নিন।
পাঠাগার কি আছে? পাঠাগারে
ওখানে 125টা বই আছে, আপনি আপনার পছন্দ মতো বই নিয়ে পড়তে পারেন।
125টা বই আছে, বাহ। আচ্ছা, খেলাধুলা সংক্রান্ত কোনো বই আছে?
হ্যাঁ স্যার,
স্পোর্টসের কোনো বই আছে? আচ্ছা আছে, পরের বার তাহলে রাখতে হবে কিন্তু, স্পোর্টসের একটা বই রাখতে হবে, খেলাধুলা সম্পর্কিত এনি কাইন্ড অফ বুক। 6, চলো ঠিক আছে, চলো।
আপনার অসুবিধা যাতে না হয় আমরা সর্বদা
আচ্ছা ঠিক আছে বাবা, খুব যত্ন করছিস তোরা।
আমাদের ম্যাগাজিন দেখুন।
আচ্ছা, এই ম্যাগাজিনের নাম কি?
ইসলাম ধর্ম,
আচ্ছা, ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম সব ডিটেলস লেখা আছে এখানে। জগতের নবীনতর ধর্মগুলির মধ্যে অন্যতম হলো ইসলাম। জগতের অন্যান্য অনেক ধর্ম, যেখানে হিন্দু ধর্ম, চীন দেশের কনফুসিয়াস ধর্ম,
ভগবান তথাগত প্রবর্তিত।
ভগবান তথাগত বর্ণিত বৌদ্ধ ধর্ম, ভগবান মহাবীরের। এটা কে করেছে? তুমি করেছো?
না, আমাদের ব্লকের ছেলেরা।
আচ্ছা, ব্লকের ব্লক নম্বর 6 করেছে।
খেলাও রয়েছে, আপনি যদি খেলতে চান খেলতে পারেন।
খেলবো খেলবো খেলবো। যত মত তত
মহাপুরুষের বাড়ি।
রামকৃষ্ণ দেবের বাণী,
এটা হলো বৌদ্ধ ধর্ম,
বৌদ্ধ ধর্ম, এটা বৌদ্ধ ধর্মের হ্যাঁ, এগুলো ওম ধর্ম।
আর এটা হলো জৈনিক ধর্ম।
এই যে শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছে। আচ্ছা, শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছে, শ্রীরামকৃষ্ণদেব দাঁড়িয়ে আছে। দাঁড়ি কই, দাঁড়ি কই, এখানে দাঁড়ি কই শ্রীরামকৃষ্ণদেব? তা কি করেছি? স্বাগতম, আমি আপনাকে আমাদের তরফ থেকে প্রণাম নিবেদন করছি, আপনি আশীর্বাদ করুন। আশীর্বাদ করছি, তোমরা দীর্ঘজীবী হও, ভালো করে পড়াশোনা করো। রিডিং রুম, এখানে বসে বই পড়া যাবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শান্তিতে এটা রিডিং রুম, শোয়ার রুমটাকে রিডিং রুম করে দিয়েছে।
গরম আছে ওই জন্য এখানে পাখা হয় শান্তিতে।
Very good, very good.
আরে শুধু তবলা বাজালাম, হারমোনিয়াম গান টান শুরু কর। তো এই নীলাঞ্জনা ভবনে সমস্ত ব্লক ঘুরে দেখলাম, শেষ হলো ছেলেরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আরেকবার দেখে নিন। ঠিক আছে, টাটা, আসি তাহলে, আবার দেখা হবে। চলো।